এই বোর্ডটা থেকে আমি জাস্ট একটা ইনপুট দিয়েছি, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, মানে দুটো ইনপুট দিচ্ছি কিন্তু আউটপুট একটা যাচ্ছে।
এক। তো আমার এক নম্বরে লাগানো আছে স্পিকার আর দু নম্বরে লাগানো আছে আমার টুইটার। টুইটারের বেস ফেস সমস্ত কিছু আছে, টুইটারটা খারাপ হয়ে যাবে।
হুম। তো নমস্কার বন্ধুরা, tms sound ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের স্বাগত জানাই। তো দাদার কাছে কিছু প্রশ্ন আজকে আমি রাখছি। তো দাদা, প্রশ্নটা হচ্ছে আমার যে আমি একটা প্রোগ্রামের জেবিএল বানাবো, ডুয়েল জেবিএল বানাচ্ছি, আর ধরুন দুটো ফিডব্যাক বক্স বানাচ্ছি স্টেজ প্রোগ্রামের জন্য। তো সেক্ষেত্রে নেটওয়ার্ক বোর্ড, ঠিক আছে, আমরা সচরাচর টুইটারের জন্যই নেটওয়ার্ক বোর্ডটা লাগাই, তো স্পিকারের জন্য কি লাগালে ভালো হবে, এই নিয়ে যদি কিছু পরামর্শ দেন।
দেখুন, টুইটারের জন্য লাগানো হয়, ঠিক আছে, স্পিকারের জন্য আপনি জিজ্ঞেস করছেন লাগাবো কি না।
হুম,
অ্যাকচুয়ালি নেটওয়ার্ক যেটা বলছেন, দেখুন ক্রস ওভার, ক্রস ওভার আগে জিনিসটা ক্রস ওভার হচ্ছে যে আপনার একটা তো active crossover হয় আর একটা হচ্ছে passive crossover.
আচ্ছা, Passive crossover,
Passive ক্রস ওভারটাকেই আপনার নেটওয়ার্ক বোর্ড বলছেন, প্যাসিভ ক্রস ওভারটা, ঠিক আছে। প্যাসিভ ক্রস ওভার যে কোনো একটা টপে প্যাসিভ ক্রস ওভারের কাজ কি, ক্রস ওভার মানে তো একটা ক্রস ওভার পয়েন্ট করবে, হয়তো সেটা টু ওয়ে হতে পারে, থ্রি ওয়ে হতে পারে, ঠিক আছে, যেরকমভাবে হয়।
হুম, থ্রি হতে পারে, হুম,
এমনি একটা টপ চালালে কিংবা একটা মনিটর চালালে মনিটরে আপনার একটা হাইস থাকে, হাই, একটা এইচএফ ড্রাইভার থাকে আর একটা আপনার স্পিকার থাকে, এলএফ ড্রাইভার একটা থাকে।
স্পিকার থাকে, হুম
যে এই দুটো দুটো যে চলছে, আপনার টোটাল যে ফ্রিকোয়েন্সি রেসপন্সটা হয়তো আমি ধরলাম সিক্সটি হার্জ থেকে নিয়ে টোয়েন্টি কিলো হার্জ অব্দি সাউন্ডটা পুরো কাভার করবে।
হুম
সেই টুইটারটা একটা সার্টেন জায়গা থেকে টুইটারটা চলবে আর স্পিকারটা একটা সার্টেন জায়গা অবধি চলবে, যেটা যেটা স্পিকার কেনার সময় তাতে ফ্রিকোয়েন্সি রেসপন্সে লেখা থাকে, যে হয়তো লেখা থাকে স্পিকারটা ফর্টি হার্জ থেকে two point five kilo hertz অবধি কিংবা টু কিলো হার্জ অবধি।
হুম হুম,
আর যখন আপনি এইচএফটা কিনছেন, এইচএফেও ফ্রিকোয়েন্সি রেসপন্স লেখা থাকে, হয়তো এইচএফটা হয়তো আটশো হার্জ থেকে টোয়েন্টি কিলো হার্জ অবধি কিংবা ওয়ান কিলো হার্জ থেকে টোয়েন্টি কিলো হার্জ অবধি, এটা তো লেখাই থাকে।
লেখা থাকে, হুম হুম,
তার মানে ওই এইচএফটাতে যদি আমি বেস পাঠাই তাহলে টুইটারটা খারাপ হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে, ঠিক আছে।
একদম একদম
আর স্পিকারটাতেও আমি যদি বেশি পরিমাণে টোন পাঠাই তাহলে স্পিকারটা ড্যামেজ হবে, কারণ হচ্ছে স্পিকারটাতে তো টু কিলো হার্জ কিংবা টু পয়েন্ট ফাইভ কিলো হার্জের উপরে যাওয়ার কোনো জায়গা নেই, ঠিক আছে, কারণ স্পিকারটা অতটাই ভালোভাবে তৈরি করতে পারে।
হ্যাঁ, হুম হুম
তো সেই জন্য ক্রসওভার লাগানো হয়। এবার ওই ক্রসওভারটা আমি active crossover লাগাতে পারি। active crossover মানে আমাকে অ্যাম্পলিফায়ারে আমি আগে লাগাবো, ঠিক আছে, আর অ্যাম্পলিফায়ার দুটো, টুইটার বাজানোর জন্য একটা অ্যাম্পলিফায়ার আর স্পিকার বাজানোর জন্য একটা অ্যাম্পলিফায়ার লাগবে, সেটা হচ্ছে যে অ্যাক্টিভ।
হুম হুম। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমরা তো একটা অ্যাম্পলিফায়ার দিয়েই বাজাচ্ছি।
একটা অ্যাম্পলিফায়ার দিয়ে যখন বাজাচ্ছি তখন আমার লাগছে passive crossover.
আচ্ছা,
এবার অনেকে কি করে, স্পিকার জাস্ট স্পিকারটাকে নর্মাল রেখে দেয় আর টুইটারটার জন্য একটা নেটওয়ার্ক লাগিয়ে দেওয়া হয়, আপনি যেটা বলছেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম হুম,
কিন্তু যখন প্রোগ্রামের টাইম কিংবা আপনি সাউন্ড ভালো সাউন্ড পেতে গেলে আপনাকে স্পিকারেও নেটওয়ার্ক দিতে হবে আর টুইটারও নেটওয়ার্ক দিতে হবে। মানে কীরকম, জাস্ট একটাই বোর্ডের মধ্যে আপনার স্পিকার লাইনও থাকবে, টুইটার লাইনও থাকবে, সে ক্রস ওভার পয়েন্টটা তৈরি করবে।
আচ্ছা আচ্ছা,
যে স্পিকারের দেখবেন সেন্সিটিভিটি আর টুইটারের সেন্সিটিভিটি মধ্যে ডিফারেন্স আছে।
হুম,
সেন্সিটিভিটি মানে যদি আমি সাউন্ড দিই, টুইটারটা একটু বেশি জোরে লাউড বাজবে, অল্প সাউন্ডে স্পিকারটা একটু কম বাজবে, মানে ওটা সেন্সিটিভিটি।
অল্প সাউন্ড কম বাজবে। হুম,
ওই সেন্সিটিভিটিটাও নেটওয়ার্ক বোর্ড দিয়ে আপনাকে ব্যালেন্স করতে হবে। নাহলে কি হবে যে আমি একটা নেটওয়ার্ক বোর্ড, যে কোনো একটা নেটওয়ার্ক বোর্ড লাগিয়ে দিলাম, এই স্পিকারের সাথে একটা হয়তো বেশি ওয়াটার টুইটার দিয়ে দিলাম, তখন কি হবে টুইটারটা বেশি চেল্লাতে শুরু করে দেবে, মানে টুইটারটা সাউন্ড সব থেকে বেশি হয়ে যাবে, স্পিকারটার সাউন্ড কমে যাবে, আনব্যালেন্স হয়ে যাবে সাউন্ডটা।
আচ্ছা,
সেই জন্য ওই সেন্সিটিভিটিটাকেও ম্যাচ করাতে হবে। এই যে এখানে যে একটা ক্রস ওভার আপনি আগে বললেন যে এই একটা ক্রস ওভার যেটা, এটা আউজার ক্রস ওভার।
হুম, দেখাও একটু বন্ধুদেরকে।
ক্রস ওভারের মধ্যে এখানে আউজার ক্রস ওভার, এখানে কি লেখা আছে ভালো করে দেখুন, crossover frequency one point two kilo hertz,
হুম
crossover frequency one point two kilo hertz. আর লো পাস ফিল্টারের স্লোপ হচ্ছে যে টুয়েলভ ডিবি অক্টেভে, আর হাই পাস ফিল্টারের স্লোপ হচ্ছে যে এইটিন ডিবি অক্টেভ। এটা হচ্ছে যে আপনার যে ক্রস ওভার পয়েন্টে যে ফিল্টারটা ইউজ করছি সেটা টাইপটা, ঠিক আছে।
হুম
আর আমি যেটা বললাম এই যে ক্রস ওভার পয়েন্ট কোনটা, one point two kilo hertz. মানে আমার যদি আমি দেখি এই ক্রস ওভার এই বোর্ডটা, এই বোর্ডটা আমার কি কাজের জন্য ইউজ হচ্ছে দেখুন, এই বোর্ডটা থেকে আমি জাস্ট একটা ইনপুট দিয়েছি, ঠিক আছে, আমি এখান থেকে একটা ইনপুট দিয়েছি, এখান থেকে আমার একটা স্পিকারের লাইন বেরিয়ে গেছে, ঠিক আছে, আর একটা এইচএফ কে গেছে।
হুম, একটা স্পিকারে যাচ্ছে, একটা টুইটারে যাচ্ছে। হুম,
মানে বোর্ডটা কি করছে, আমার একটা লাইন এলো, ঠিক আছে, সেখান থেকে ও ওয়ান পয়েন্ট টু কিলো হার্জের নিচের যে ফ্রিকোয়েন্সিগুলো যেটা বললাম সেটা স্পিকারকে পাঠিয়ে দিল, আর ওয়ান পয়েন্ট টু কিলো হার্জের উপরের যে ফ্রিকোয়েন্সিগুলো সেইটা আমার এইচএফকে পাঠিয়ে দিল।
সেটা স্পিকারকে দিচ্ছে। আচ্ছা
এবার স্পিকারের জন্য জাস্ট ক্রস ওভার পয়েন্ট যেটা করেছে সেটার মানে যে ফিল্টারগুলো ইউজ হয়েছে সেটা স্লোপটা আলাদা। যেমন স্পিকারকে যেটা পাঠিয়েছে টুয়েলভ ডিবি পর্যন্ত রেখেছে, আর এটাকে যেটা পাঠিয়েছে সেটা এইটিন ডিবি অবধি রেখেছে, মানে আরও বেশি পরিমাণে বেস কম করছে এটা থেকে, mid frequency bass frequency eighteen D B আরও গ্রাফ নামিয়েছে।
আচ্ছা, হুম, বোর্ডের মধ্যে কি থাকে ওটা করা?
হ্যাঁ, বোর্ডের মধ্যে ডিজাইন করা হয়েছে ফিল্টার, ঠিক আছে, ফিল্টার ডিজাইন করে করা হয়েছে, প্লাস এতে সেন্সিটিভিটি ম্যাচ করানোর জন্য করা আছে, এলপ্যাড লাগানো হয়েছে সেন্সিটিভিটি ম্যাচ করানোর জন্য, যাতে টুইটারের সাউন্ডটাকে কমিয়ে স্পিকারের টুইটারের সাথে ব্যালেন্স করা যায়।
আচ্ছা, ফিল্টার সেভাবেই করা হয়েছে। হুম
এবার দেখুন আউজার এই বোর্ডটা আমি সব স্পিকারের জন্য ইউজেবল সেটা আমি বলছি না, কারণ আউজা এই বোর্ডটা বানিয়েছে তাদের নিজস্ব স্পিকারের জন্য, নিজস্ব এইচএফ এর জন্য, সেটা আউজা বোর্ডেও লিখে রেখেছে।
হুম হুম হুম
আপনি যদি এখানে
আমি বলছি ধরুন যার যেরকম স্পিকার সেই অনুযায়ী কি লাগাতে হয় এগুলো?
হ্যাঁ, যার যেরকম স্পিকার, কারো পাঁচশো ওয়াট আছে, ছশো ওয়াট আছে, হ্যাঁ অবশ্যই স্পিকারের আপনাকে ওয়াটেজ এক তো দেখতেই হচ্ছে, ঠিক আছে, প্লাস হচ্ছে যে স্পিকারের ওয়াটেজ দেখতে হবে, স্পিকারের ফ্রিকোয়েন্সি রেসপন্স, স্পিকার কতটা ফ্রিকোয়েন্সি পর্যন্ত রেসপন্স করছে, প্লাস স্পিকারের সেন্সিটিভিটি কতটা আছে সেটাও দেখতে হবে।
কারো পাঁচশো ওয়াট আছে, কারো ছশো ওয়াট দিচ্ছে, কেউ কিউ অন দিচ্ছে, কেউ সুইট অন দিচ্ছে। আচ্ছা, ওয়াটেজ দেখে কিভাবে এগুলো মানে ক্যালকুলেশন করা হয়? হুম, আচ্ছা, সেটা দেখতে হবে। হুম
যেমন আউজা এই যে বোর্ডটা আছে, এই বোর্ডটা হচ্ছে যে আপনি এই বোর্ডটা হচ্ছে আপনার পাঁচশো স্ল্যাশ সেভেন ফিফটি। দেখুন এখানে আউজা পাঁচশো ওয়াটের স্পিকার লাগানোর জন্য দিয়েছে, আর এটা টুইটারের জন্য।
হুম হুম
এখানে আপনার যদি আমি এখানে দেখি, দেখুন পাঁচশো বাই সেভেন ফিফটি, এখানে কিন্তু আউজা নিজে ডিজাইন করেছে, যেটা এলএফ আউজারই একটা মডেল স্পিকার এমবি পাঁচশো, আউজারই একটা স্পিকার এমবি পাঁচশো, আর এইচ এফ ড্রাইভারটা হচ্ছে সিডিএইচ থাউজেন্ড, ঠিক আছে।
হুম,
এই জিনিসটার জন্য মানে এই স্পিকারটা আর এই টুইটারটার জন্য এই নেটওয়ার্ক বোর্ডটা এই বোর্ডটা বানিয়েছে।
এই দুটোর জন্য এই বোর্ডটা। আচ্ছা,
আমরা কি করি, এই বোর্ডটাকে নিয়ে তাতে পি অডিও টুইটার লাগিয়ে দিই, পি অডিও স্পিকার লাগিয়ে দিই, আবার কি মানে স্পিকার লাগিয়ে দিই, কি মানে টুইটার লাগিয়ে দিই, যে কোনো ব্র্যান্ডে আমরা লাগিয়ে দিই।
হ্যাঁ, আমরা অন্যতেও লাগিয়ে দিচ্ছি।
আমরা দেখি না জাস্ট নেটওয়ার্ক বোর্ড, আমরা তো নেটওয়ার্ক বোর্ড বললাম পাঁচশো ওয়াট লেখা আছে, আমরা শুধু দেখবো পাঁচশো ওয়াট আর একশো ওয়াটের টুইটার আমি ওরা হিসাবে লাগিয়ে দেবো।
হুম, সরি, ঠিক,
সেই অনুযায়ী রেসপন্স আপনি অতটা ভালো পাবেন না যতটা কি এই আউজার বোর্ডের সাথে আউজার স্পিকার আর টুইটার, কারণ এটা ডিজাইনই করা হয়েছে ওই স্পিকার আর টুইটারটাকে দেখে।
ওই স্পিকার টুইটার অনুযায়ী। ঠিক,
এবার যদি আপনার ওই আউজার যে স্পিকারটা আছে আর আপনি যে স্পিকারটা ইউজ করছেন সেটা যদি সেন্সিটিভিটি আর ফ্রিকোয়েন্সি রেসপন্স কাছাকাছি ম্যাচ করে যায়, তাহলে আপনি রেসপন্স ভালো পেতে পারেন, না হলে তো আপনি পাবেন না।
এবারে বুঝতে পেরেছি।
তো সেই অনুযায়ী তো আপনার সব স্পিকারের জন্য আপনার হয়তো এমন একটা ফ্রিকোয়েন্সি রেসপন্স রেঞ্জ লাগছে, মানে যে ক্রস ওভার পয়েন্ট আপনি করতে চাইছেন ইচ্ছা মতো, সেটা আপনি এই প্যাসিভ বোর্ডে তো পাবেন না, কারণ প্যাসিভ বোর্ড তো সব ফ্রিকোয়েন্সিতে অ্যাভেলেবেল, মানে আমাদের এখানে পাওয়া যায় না সাধারণত, ঠিক আছে।
হুম,
যেটা পাওয়া যায় যেমন এটা আছে ওয়ান পয়েন্ট টু কিলো হার্জে, কোনোটা আপনি যদি এইটাই যদি আমরা সেভেন ফিফটির জায়গায় যদি ফোর ফিফটির সাথে হয়, ঠিক আছে, ফোর ফিফটির সাথে যদি আপনার চারশো ওয়াটের স্পিকারের সাথে হয়, তখন এই ক্রস ওভার পয়েন্টটা চলে যাবে টু পয়েন্ট ফাইভ কিলো হার্জের কাছাকাছি, ক্রস ওভার পয়েন্টটা বেড়ে যাবে, কারণ ছোটো স্পিকারের জন্য তার মিড রেঞ্জটা একটু বাড়ছে, সেই জন্য ক্রস ওভার পয়েন্টটাও ওরা ওটা সরে চলে যাবে টু পয়েন্ট ফাইভ কিলো hertz অব্দি।
আচ্ছা,
কোনো কোনো বোর্ডে পি অডিওর বোর্ডে হয়তো আপনার ওয়ান পয়েন্ট এইট কিলো হার্জে ক্রস ওভার পয়েন্ট থাকে, কিংবা টু কিলো হার্জে ক্রস ওভার পয়েন্ট থাকে, এরকম আলাদা আলাদা হয়।
হুম
সেই জিনিসটা দেখতে হয় যে আমার ক্রস ওভার পয়েন্ট আমার কত দরকার, আর আমি কত ওয়াট লাগাচ্ছি, আর ফ্রিকোয়েন্সি রেসপন্স আমি যেটা লাগাচ্ছি সেটা তো আমাকে দেখেই ক্রস ওভার পয়েন্টটা সিলেক্ট করতে হবে।
হুম,
আর আজকে আমি আপনাকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এখানে বাই অ্যাম্পে বাজানোর কথা বললাম, এই আমরা ধরলাম আমার এখানে একটা মনিটর আছে, এই মনিটরটা
হ্যাঁ, বাই অ্যাম্পে কিভাবে হয়? আচ্ছা
এর মধ্যে কোনো নেটওয়ার্ক বোর্ড লাগানো নেই,
আচ্ছা, ওর মধ্যে কোনো এটা বোর্ড দেওয়া যাবে।
নেটওয়ার্ক বোর্ড লাগানো নেই।
হুম,
আমি সেইটা যেমন এটা প্যাসিভ হলো, সেটা আমি অ্যাক্টিভে কিভাবে হবে সেটা আমি একটা দেখানোর চেষ্টা করছি যে অ্যাক্টিভে কি করলে হবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা এটা ঠিক। প্যাসিভে তো এটা ভেতরে দেওয়া থাকলে বাইরে একটাই কানেকশন থাকলো, আমি এসে খালি এটা দিয়ে দিলাম, হ্যাঁ ব্যাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ এটা লাগিয়ে দিলাম তাহলে হয়ে গেল। এটা প্যাসিভে আমি বাই অ্যাম্পে কি করে বাজাবো, এইটাকে আমি যদি একটু বাজাতে পারি তাহলে আমি যে লাইনারে আসছে বাই অ্যাম্পের, কিংবা আমি বাই অ্যাম্পের টপও বাজাতে পারবো।
তার মানে যাদের লাগানো নেই তারা কিভাবে বাজাবে?
হ্যাঁ আমি আমি যে কোনো এক হয়তো এমনিতে তো ডিবিএক্স এর ম্যানুয়াল ক্রসওভারও পাওয়া যায়, ঠিক আছে, তাকে দিয়েও আমি বাজাতে পারবো, ঠিক আছে।
হুম হুম হুম
আমি অ্যাক্টিভ কোনো স্পিকার ম্যানেজমেন্ট দিয়েও করতে পারবো, ঠিক আছে, যে কোনো কিছু দিয়ে আমি করতে পারবো।
হুম হুম হুম,
সেই হিসাবে আমি একটা ডেমো আপনাকে দেখাচ্ছি।
ঠিক আছে, দেখান।
এই আমি একটা অ্যাম্পলিফায়ার নিচ্ছি, ঠিক আছে। আমি অ্যাম্পলিফায়ারের এক নম্বর চ্যানেলে স্পিকারটাকে বাজাবো আর দু নম্বর চ্যানেলে টুইটারটাকে বাজাবো, ঠিক আছে।
হুম,
তার জন্য আমি একটা কেবিল নিয়ে নিচ্ছি। দেখুন এই কেবিলটাতে চারটে তার আছে, ঠিক আছে। এই কেবিলটাতে আমার চারটে তার আছে।
চারটে তার আছে, কে স্পিকনে আমার চারটে পোল থাকে, এই স্পিকনটাতে আমার চারটে পোল আছে, ঠিক আছে।
হুম হুম হুম
স্পিকনে এখানে দেখুন লেখা আছে, আমি যদি এখান থেকে আমি আউটপুট নিতে চাই, চ্যানেল ওয়ানের জন্য প্লাস ওয়ান মাইনাস ওয়ান আর চ্যানেল টু এর জন্য plus two minus two.
Minus two
আমি তার মানে একটা স্পিকন দিয়েই প্লাস ওয়ান মাইনাস ওয়ান থেকে স্পিকার লাইনটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে, আর মাইনাস টু প্লাস টু এর থেকে আমি টুইটারটা পেয়ে যাচ্ছি, কারণ ওখান দিয়ে দুটো চ্যানেলেরই আউটপুট বেরোচ্ছে, সেই জন্য আমি একটাই কেবিল লাগাচ্ছি, ঠিক আছে।
প্লাস টু থেকে টুটাটা পেয়ে যাচ্ছি।
আর আমার এখানেও যে স্পিকনটা আছে বক্সের ভিতরে, সেখানে ওরকমই কানেকশন দেওয়া আছে, প্লাস ওয়ান মাইনাস ওয়ান স্পিকারটা লাগানো আছে, প্লাস টু মাইনাস টুতে টুইটারটা লাগানো আছে।
ঠিক
আমি আলাদা আলাদা ভলিউম দিয়ে বাজিয়েও দেখিয়ে দেবো। আর আমি এখানে ইনপুট লাগাচ্ছি দুটো, একটা এক নম্বর ইনপুটটা হচ্ছে যে আমার স্পিকারের জন্য, আর দু নম্বরটা হচ্ছে যে আমার টুইটারের জন্য, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, মানে দুটো ইনপুট দিচ্ছি কিন্তু আউটপুট একটা যাচ্ছে।
এক আউটপুট একটা না, আউটপুটও দুটোই বেরোচ্ছে, একটা স্পিকন দিয়ে বেরোচ্ছে, একটা স্পিকন দিয়ে বেরোচ্ছে, ঠিক আছে, হ্যাঁ স্পিকারেও যাচ্ছে।
হ্যাঁ, একটা সকেট দিয়েছি, একটা প্রিকন দিয়েছি, হুম, কিন্তু টুইটারেরও যাচ্ছে আর হচ্ছে স্পিকারেরও যাচ্ছে। বুঝতে পেরেছি দাদা।
দেখুন আমি ক্রস ওভার করার জন্য আমি একটা স্পিকার ম্যানেজমেন্ট নিচ্ছি, ঠিক আছে। এই স্পিকার ম্যানেজমেন্টটায় দেখুন আমি এক নম্বরে ইনপুট দিচ্ছি, ঠিক আছে, আর এখানে এক নম্বর থেকে আমি স্পিকারের লাইনটা বের করছি, আর দু নম্বর থেকে টুইটারটা বের করছি, ঠিক আছে।
হুম,
আর এটা আমাকে কন্ট্রোল করার জন্য এটাকে দিতে হবে
ঠিক আছে। ওয়াইফাই,
ওয়াইফাই। আর আমি এই মিক্সারটা দিয়ে রান করব, ঠিক আছে। এক নম্বরে স্পিকার আছে, দু নম্বরে টুইটার আছে।
হুম,
আপনি এখনো কোনো ক্রস ওভার পয়েন্ট আর কোনো কিছু লাগানো নেই। এখন আপনি যদি আমি এখানে সাউন্ড দিই, এক নম্বরে যদি আমি সাউন্ড দিই, ঠিক আছে, দেখুন আমার স্পিকারটা চলছে, ঠিক আছে, অন স্পিকার বাজছে।
হ্যাঁ, অনলি স্পিকার বাজছে, টুইটার বাজছে না,
আর আমার দু নম্বরে যদি আমি সাউন্ড দিই, টুইটার বাজছে, ঠিক আছে। কিন্তু টুইটারে পুরো একদম কুড়ি থেকে কুড়ি কিলো হার্টজ ফ্রিকোয়েন্সি, কোনো ক্রস ওভার পয়েন্ট করা নেই, পুরোটাই যাচ্ছে টুইটারকে। আর স্পিকারকেও আমার পুরোটা যাচ্ছে। আমি যদি এই অবস্থাতে টুইটারটাকে লাউড বাজিয়ে দিই, টুইটারটা খারাপ হয়ে যাবে, ঠিক আছে, ডাইরেক্ট বাজছে।
ডাইরেক্ট বাজছে এটা।
টুইটারের বেস ফেস সমস্ত কিছু আছে, টুইটারটা খারাপ হয়ে যাবে, ঠিক আছে।
হুম,
তোমার টুইটারটা বাজছে এটা, আর এটা আমার স্পিকারটা বাজছে, ঠিক আছে,
দুটোতেই সাউন্ডটা সেম যাচ্ছে।
দুটোইতে সেম যাচ্ছে। এবার আমার দুটো আলাদা আলাদা পার্টে লাগানো আছে। এবার আমি এখানে চেঞ্জেস করব। তো আমি এখানে সাউন্ডটাকে কমিয়ে দিচ্ছি, আর এখানের ভলিউমগুলোকে আমি কি করে দিচ্ছি ফুল, ঠিক আছে।
হুম
এটা স্পিকারের ভলিউম, এটা টুইটারের ভলিউম, এখানে ফুল করে দিলাম, ঠিক আছে। আমার ক্রসওভার এখানে লাগানো আছে, তো আমি এইটাকে আজকে ইউজ করছি। তো আমার এক নম্বরে লাগানো আছে স্পিকার, আর দু নম্বরে লাগানো আছে আমার টুইটার, ঠিক আছে।
হুম
তো এক নম্বরে আমি ইনপুট কোথা থেকে নিচ্ছি, এক নম্বর থেকে আমি ইনপুট নিচ্ছি। তো এক নম্বর আমি ইনপুটটাকে ফুল করলাম, আর দু নম্বরে আমার ইনপুট কোথা থেকে হবে, এক নম্বর থেকে ইনপুটটা হবে, ঠিক আছে।
হুম
এবার আমাকে এখানে কি করতে হবে, প্লাস আমার এখন দেখুন ক্রস ওভার পয়েন্ট এখানে কোনো ক্রস ওভার কিছু সিলেক্ট করা নেই। আমি এবার এক নম্বরে স্পিকারের জন্য, আমি স্পিকারের জন্য যদি আমি আমি স্পিকারের জন্য যদি করি, দেখুন স্পিকারের জন্য আমাকে কি করতে হবে, লো পাস ফিল্টার লাগাতে হবে, তাই তো?
হুম,
কারণ স্পিকারে বেস যাবে, মানে বেস মিড পর্যন্ত যাবে।
বেশ যাবে,
ওয়ান আমি যেটা সিলেক্ট করতে চাই, আমি এখানে করছি কি, আমি one point two kilo hertz অবধিই রাখছি, ঠিক আছে।
বেশ মিড সবই যাবে।
এবার আমাকে দেখুন এই যে ক্রস ওভার পয়েন্টটা হয়ে গেছে। এবার আমাকে ফিল্টারটা চুজ করতে হবে। আমি যদি আউজা বোর্ডের মতো করি, আউজার বোর্ডে কি ছিল, টুয়েলভ ডিবিতে কাটছিল, তো আমি টুয়েলভ ডি যদি করি, এটা আমার টুয়েলভ ডিবিতে স্লোপ হয়ে গেল।
হুম হুম
এবার এখানে দেখুন twelve D B, eighteen D B, six D B, আমি একটা ডিফারেন্স দেখিয়ে দিই। আমার যদি জাস্ট সিক্স ডিবি থাকে, তো দেখুন গ্রাফটা এরকম হচ্ছে, মানে কি আমার এখানে যদি cross over point one point two kilo hertz যদি থাকে, তারপরে দেখুন অনেকটা গ্রাফটা এরকম, মানে অনেক ফ্রিকোয়েন্সি যাচ্ছে, কম পরিমাণে যাচ্ছে। আমার যদি সিক্স ডিবি থাকে, আমি যদি এটাকে টুয়েলভ করি, দেখুন এই গ্রাফটা চেঞ্জ হয়ে গেল, মানে এই যে টোনের জায়গা জায়গাটা আর একটু কমে গেল, শর্ট হয়ে গেল।
হুম আরও কমে গেল, টোন যাবে না, কম যাবে।
আমি যদি এটাকে যদি আমি এইটিন ডিবি করি, সেটা দেখুন আরও শর্ট হয়ে গেল।
হুম,
তো আমি এটাকে জাস্ট রাখছি টুয়েলভ ডিবি অবধি। আর এখানে আমি এবার টুইটারের জন্য যেটা দু নম্বর, হ্যাঁ এটা আমার এটা সেট হয়ে গেল।
ওটা কি আমার সেট হয়ে গেল স্পিকারের জন্য?
এবার আমি দু নম্বরে যাচ্ছি। দু নম্বরে আমার কি এইচ এফ মানে হাই পাস ফিল্টার লাগাতে হবে। আমি ওটাতে লাগিয়েছিলাম লো পাস ফিল্টার, আর টুইটারে আমার লাগাতে হবে হাই পাস ফিল্টার।
একদম আমার বেস যাবে না, অনলি টুইটারটা যাবে, হাই ফ্রিকোয়েন্সিগুলো যাবে।
হ্যাঁ, শুধু হাই ফ্রিকোয়েন্সিগুলো যাবে। তো আমি এখানে ওই ক্রস ওভার পয়েন্টটা ওয়ান পয়েন্ট টু কিলো হার্জই করলাম, ঠিক আছে।
হুম,
আর এখানে আমি এটাকে এইটিন ডিবিতে রাখলাম, যেরকম আউজার বোর্ডে ছিল। এবার দেখুন এখানে ক্রস ওভার পয়েন্ট দুটোই হয়ে গেছে। তো আমি এখানে দেখতে পাবো, ফাইল এখন সেভ করছি না, জাস্ট নর্মাল দেখাচ্ছি।
এই ফাইলটা সেভ করতে হবে।
দেখুন ক্রস ওভার পয়েন্ট আমার হয়ে গেছে ওয়ান পয়েন্ট টু।
আচ্ছা, হুম
এবার আমার এখনও একটা কাজ আছে। এখন আমি যদি যদি বাজাই এখন কি হবে, আমি আপনি এখন বাজিয়েই দেখাচ্ছি কি হচ্ছে। তো দেখুন আমি যদি এখন বাজাই, ক্রস ওভার পয়েন্টটা সিলেক্ট করেছি, এবার বাজাচ্ছি, এতে কি প্রবলেমটা আসছে সেটা দেখুন। দেখুন এতে পরিষ্কার আমার ক্রস ওভার পয়েন্ট হয়ে গেছে, দুটোই বাজছে। কিন্তু একটা প্রবলেম দেখুন, কারণ আমি এখানে যেহেতু গেন মানে সেন্সিটিভিটি কোনো কম বেশি করিনি, তো দেখুন টুইটারটা বেশি পরিমাণে বাজছে,
হুম বাজান আবার।
फायर है भाई।
টুইটারটা আমার বেশি পরিমাণে বাজছে। এবার আমাকে কি করতে হবে, এই সাউন্ডটা অনুযায়ী স্পিকার আর টুইটারের সেন্সিটিভিটিটাকে ম্যাচ করতে হবে, ঠিক আছে। আমার ওখানে সাউন্ড দুটোই ফুল আছে। জাস্ট আমি এখান থেকে যদি আমার দু নম্বরে টুইটার আছে, আমি এটাকে যদি আমি মাইনাস ফোর ডিবিতে আমি রাখি, দেখুন টুইটারের সাউন্ডটা কমে গেল,
হুম,
টুইটারের সাউন্ডটা কমে গেল। এবার দেখুন
D J R J exclusive.
এবার এটা এইটা জাস্ট আমি আপনাকে দেখালাম যে এটা হাউজার বোর্ডটা যা কাজ করছিল সেটা আমার এখানে হচ্ছে অ্যাক্টিভ, ঠিক আছে।
হুম হুম
এবার আমার ওখানে সেন্সিটিভিটি আমি কোনো চেঞ্জেস করতে পারবো না, এখানে কিন্তু আমার সেন্সিটিভিটি আমার মতো করে আমি চেঞ্জেস করতে পারি। এবার আমি এখানে জাস্ট এটা যেমন বাজছিল, আমি এখানে টুইটারের স্লোপও আমি এবার চেঞ্জ করতে পারি।
ঠিক।
আমার যদি মনে হয় স্লোপটা আমার আরো ডিপ লাগবে, আমি এটা টোয়েন্টি ফোর ডিবি করতে পারি, ঠিক আছে। স্লোপ আমি আরো বাড়াতে পারি, আমি এখানে ফর্টি এইট ডিবিও করতে পারি স্লোপ। যত আমি স্লোপ বাড়াচ্ছি আরো পরিমাণে মিড কাটছে টুইটার থেকে। তো এতে আমার সাউন্ডটা দেখুন, সাউন্ডটার ক্লিয়ারনেস আরো বেশি হয়ে যাবে।
D J R J.
জন্য আমি এখানে কি করেছিলাম, এই আমার এখানে টুয়েলভ ডিবি পর্যন্ত ছিল, ঠিক আছে। আমি এটাকেও আমি বাড়াচ্ছি, আমি এটাকে টোয়েন্টি ফোর ডিবি পর্যন্ত করছি, ঠিক আছে।
হুম
আমার ক্রস ওভার পয়েন্ট যেরকম ছিল সেরকমই রেখেছি, জাস্ট আমি স্লোপ গুলোকে চেঞ্জ করেছি। এবার আমি দেখছি সাউন্ডটা দেখুন, সাউন্ডের চেঞ্জেস হয়ে গেছে, পরিমাণে ক্লিয়ার, আরো পরিমাণে কোয়ালিটি, ঠিক আছে।
হুম ঠিক।
তো এরকম এই হিসাবে আমি যে কোনো যে কোনো ভাবে মানে এই সিস্টেমে আমি লাইনারও প্লে করতে পারি। এই সিস্টেমে আমার টুইটার আর মিড স্পিকারটাকে কাট করা আছে, ক্রস ওভার পয়েন্ট করা আছে, এর আগে আমি বেসও লাগাতে পারি।
হুম
মানে আমি যদি এটা আঠেরো ইঞ্চি লাগাতে চাই, জাস্ট আমার দেখুন এখানে এক নম্বর দু নম্বর, তো আমার এই জিনিসটা আছে। আমি যদি ক্রস ওভারটা দেখাই, দেখুন এখানে ফ্রিকোয়েন্সিটা স্টার্ট হচ্ছে যে একটা জায়গায় পয়েন্ট আছে। আমি যদি বেস আমি একটা আলাদা করে আঠেরো ইঞ্চি লাগাতে চাই, তার উপরে আমি টপটাকে এরকম করে বাজাতে চাই, আমি তিন নম্বর আউটপুটে গেলাম, তিন নম্বরে আমি লো পাস ফিল্টার অন করে আমি এখানে লাগিয়ে দিচ্ছি এইটটি হার্জ, ঠিক আছে। আমি ধরলাম আমার এইটটি হার্জ পর্যন্ত আছে আর বেস, ঠিক আছে।
অনলি বেস যাবে।
আর আমার এক নম্বর যেটা মিডটা ছিল সেটাকে আমি এখান থেকে হাই পাসে স্টার্ট করবো এইটটি হার্জ থেকে, ঠিক আছে, এইটটি হার্জ থেকে স্টার্ট করবো। তাহলে দেখুন আমার কি হচ্ছে চেঞ্জেস, এখানে ক্রস ওভারটাই দেখুন, এখানে চেঞ্জেস দেখুন, আমার কুড়ি হার্জ থেকে যেটা স্টার্টিং ছিল সেখান থেকে এইটটি হার্জে এসে বেরিয়ে গেল তিন নম্বর আউটপুট দিয়ে, ঠিক আছে, মানে বেসের জন্য বেরিয়ে গেল।
হুম
তারপরে আমার মিড স্পিকারের জন্য এইটটির পর থেকে ওয়ান পয়েন্ট টু কিলোহার্জ অব্দি মিড স্পিকার দিয়ে বেরিয়ে গেল, ঠিক আছে।
হুম
আর ওয়ান পয়েন্ট টু কিলো হার্জের উপর থেকে টুইটার পর্যন্ত আমার এইচ এফ মানে হাই এইচ এফ ড্রাইভার দিয়ে বেরিয়ে গেল। এবার সাউন্ড আরো ক্লিয়ার, আরো পরিষ্কার হবে, আর বেসও আরো ভালো বাজবে। আর মনিটরের জন্য আমি যদি করি, আমাকে এটা ফুল রেঞ্জ রাখতে হবে, তখন আমার তিন নাম্বারটা থাকবে না, তিন নাম্বারটা আমার অফ হয়ে যাবে, আর এক নম্বরে আমার এটা যেরকম ছিল আমি সেরকম করে দেবো, ঠিক আছে। আমার এই জিনিসটা থাকবে। এটা হলো মনিটরের জন্য, মনিটরের জন্য কিংবা আমি এটাকে টপ হিসাবে কিংবা আমি লাইনারে বাজানোর জন্য আমি সিস্টেমটা এরকমই থাকবে।
মনিটরের জন্য একদম
আমি সেই জিনিসটা দেখানোর জন্য বললাম, সিস্টেমটা আমার এরকমই থাকবে।
ঠিক আছে,
আর এই হিসাবে সাউন্ডের অনেক চেঞ্জেস হয়ে গেল, প্যাসিভ নেটওয়ার্কের থেকে অ্যাক্টিভে অনেক বেটার কোয়ালিটির সাউন্ড হবে।
একদম।
আর এই জিনিসটা স্পিকার ম্যানেজমেন্টের জায়গায় ডিভিএক্স এর অ্যানালগ ক্রসওভারও পাওয়া যায়, সেটাকে দিয়েও করা যাবে। ডিভিএক্স এর অ্যানালগ ক্রসওভার পাওয়া যায়, তাতেও ক্রসওভার ফ্রিকোয়েন্সি ম্যানুয়ালি সেট করতে হবে, তাকে দিয়েও করা যাবে। সেটা দিয়েও আপনার এটা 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 কি হিসাবে বাজছে, এটা টু এ হিসাবে বাজছে।
টু ওয়ে হিসাবে একটা ক্রস ওভার পয়েন্ট আছে, এইচ এফ একটা বাজছে আর স্পিকার একটা বাজছে, থ্রি ওয়ে হয়ে গেলে আমার বেস আলাদা হয়ে যাবে, মিড আলাদা হয়ে যাবে, টোন আলাদা হয়ে যাবে, এরকম ভাবে আমার আলাদা আলাদা হয়। এটা তো ইজি অপারেট, আপনি বুঝতেই পারলেন যে এটা ইজি খুব ভাবে হয়ে গেল। এবার আমি এখানে গিয়ে জাস্ট এটাকে আমি সেভ করব, ঠিক আছে। আমার যেটা আমি বানিয়েছি অ্যাকচুয়ালি এই যে এই জিনিসটা আমি করেছি, এটাকে জাস্ট আমি সেভ করব, সেভ করব।
সেভ করে রেখে দিলে এবার ওই ওই নাম্বার ধরে ফাইল একটা নাম দিতে হবে।
আমি এখানে একটা আমি একটা নাম্বার দিয়ে আমি বাই এম, আমি এখানে বাই এম বলে এটাকে সেভ করব, আমার এই প্রিসেটটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। নম্বর প্রিসেটে বাই এম হিসাবে আমি এটাকে লোড করে দিলাম।
তো ঠিক আছে দাদা, বুঝে গেলাম যে অ্যাক্টিভে অনেক আমার সাউন্ড কিন্তু ক্লিয়ার হয়, কিন্তু যারা একটা মেশিন দিয়েই বাজাবে সেই ক্ষেত্রে তো হবে না।
হ্যাঁ, একটা মেশিন দিয়ে বাজালে তাদের দিকে প্যাসিভ নেটওয়ার্ক বোর্ডই লাগাতে হবে। আর আরেকটা জিনিস দেখুন, ওই প্যাসিভ নেটওয়ার্ক বোর্ডের জায়গায় যখন আমি অ্যাক্টিভ করতে যাচ্ছি আমার কস্টিং অনেক বেড়ে যাচ্ছে, কারণ আমাকে টুইটারের জন্য আলাদা অ্যাম্পলিফায়ার দিতে হবে, স্পিকারের জন্য আলাদা অ্যাম্পলিফায়ার দিতে হবে, একটা ক্রস ওভার পয়েন্ট করার জন্য একটা ক্রস ওভার আমাকে লাগাতে হচ্ছে, অনেক প্রবলেম বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম
তবে হ্যাঁ, সাউন্ড আউটপুট আপনি এতে সব থেকে বেটার পাবেন,
অ্যাক্টিভেতে অনেক বেস্ট হবে।
অ্যাক্টিভেতে আমার অনেক বেস্ট হবে। তাই জন্য এখন সব কিছু অ্যাক্টিভ মনিটর লাগানো হচ্ছে, অ্যাক্টিভ মনিটর বেশি ইউজ হচ্ছে, কিংবা আপনার হচ্ছে যে অ্যাক্টিভ ক্রসওভার দিয়ে যদি আপনি সিস্টেম সেরকম ভাবে চালান সেটাও আপনার বেস্ট হবে, ঠিক আছে।
হুম ঠিক আছে।
আর সেই আর একটা জিনিস হচ্ছে যে প্যাসিভ নেটওয়ার্ক বোর্ড যারা লাগাবেন, শুধু আপনাকে দেখবেন যে স্পিকারের ফ্রিকোয়েন্সি রেসপন্স আর স্পিকারের সেন্সিটিভিটির সাথে টুইটারের সেন্সিটিভিটিটা ম্যাচ করবো, সেই অনুযায়ী বোর্ড। এবার আউজার বোর্ড খুবই ভালো, বাট হচ্ছে যে আউজার স্পিকারের জন্য অনেক বেটার, আর অন্য স্পিকারে কি কোন স্পিকারের সাথে ম্যাচ করবে সেটা স্পিকারের ফ্রিকোয়েন্সি রেসপন্স আউজার স্পিকারের ফ্রিকোয়েন্সি রেসপন্সের সাথে ম্যাচ করাতে হবে, দিয়ে আপনাকে লাগাতে হবে, ইউজ করতে হবে। এটা যে আপনি একটা জিনিস দেখালাম, এখানে আমি একটা টপ আর একটা সিঙ্গেল বেস লাগিয়ে থ্রি ওয়ে হিসাবে বাজিয়েও আমি একদিন আপনাকে দেখাবো, ঠিক আছে, দিয়ে ফিটিংস করাবো অ্যাকচুয়ালি।
হুম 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 মানে বেস, টপ আর টুইটার,
হ্যাঁ হ্যাঁ, বেস টপ টুইটার মানে বেস আঠারো ইঞ্চি, একটা পনেরো ইঞ্চি মিড স্পিকারের হিসাবে, আর টুইটারটা হাই এইচ এফ এর জন্য, ঠিক আছে, সেই হিসাবে আমি একটা ভিডিও করে দেখাবো, ঠিক আছে।
একটা টুইটার, একদম ওটা একটা ভিডিও করে দেবেন। ঠিক আছে, তো চলুন আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে বন্ধুদের সাথে নেক্সট ভিডিওতে।